নতুন কাজের একটা আপডেট নিয়ে, যেটা হবে বেশি বেতনের কাজ। তো আপনারা যদি পার্মানেন্ট একটা বেশি বেতনে কাজ করতে চান, যেখানে আপনাদের 26 দিন ডিউটি হবে, মাসে 26 দিন ডিউটি, বেশি বেতন এবং পার্মানেন্ট কাজ। এছাড়া এখানে ইএসআই, পিএফ, বোনাস এই সমস্ত সুবিধাগুলো পাবেন। ভালো কাজ, পার্মানেন্ট কাজ। যারা কোনোদিন সিকিউরিটি গার্ডে কাজ করেনি তারা যদি করতে চায় সরাসরি আপনারা আসতে পারেন। এখানে ভালো কাজ এবং স্থায়ী করতে পারেন। বেশ নিয়োগ চলছে। বাউরিয়াতে লোকেশান ডানকুনিতে লোকেশানটা হচ্ছে পাট ডানকুনি। এখানে ডিউটি আওয়ার্স 12 ঘন্টা, এক সপ্তাহ নাইট ও এক সপ্তাহ ডে। থেকে কাজ করার সুবিধা পাবেন। যদি আপনারা দূর থেকে এসে থেকে কাজ করতে চান থাকার সুবিধা পাবেন, বা যাতায়াত করে কাজ করতে চাইলে যাতায়াত করেও আপনারা কাজ করতে পারেন। ডিউটি আওয়ার্স 12 ঘন্টা, এক সপ্তাহ নাইট ও এক সপ্তাহ ডে। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত। মূলত এখানে যে কাজগুলো হয়, একটা ওয়্যার হাউসে আপনাকে সিকিউরিটি গার্ডে কাজ করতে হবে। ওয়্যার হাউসের দুটো গেট আছে, ইন এবং আউট। দুটো গেটে আপনাকে কোনো একটা গেটে ডিউটি দিতে পারে বা ওয়্যার হাউসের ভিতরে আপনাকে দিতে পারে। ভিতরে দিলে কি কাজ? ভিতরে আপনাকে যদি দেয়, এখানে যে সমস্ত গাড়িগুলো অনলাইন ডেলিভারি হয়, যে গাড়িতে যে মাল লোডিং হবে সেই লোডিংয়ের যে মালগুলো ওগুলো আপনাকে খাতায় লিখতে হবে। মনে করুন একটা চার চাকা গাড়িতে যে প্রোডাক্টগুলো লোডিং হচ্ছে সেগুলো আপনি লিখবেন, এই এত নাম্বার গাড়িতে এই মাল লোডিং হয়েছে, এগুলো লিখতে হয়। এটা হচ্ছে ভিতরের কাজ। এবং গেটে যদি আপনাকে দেয়, সেখানে আপনার যে কাজ হবে, ওই ওয়্যার হাউসে যারা লেবার আছে তারা যখন ডিউটি ছেড়ে বাইরে আসবে তাদের ফুল সার্চিং করতে হবে এবং যখন তারা ঢুকছে তারা ঠিক খাতায় এন্ট্রি করছে কিনা এগুলো দেখতে হবে। সিকিউরিটি গার্ডের কাজ আছে এইভাবেই হয়, চাপের কাজ নয়। আপনাকে দেখিয়ে দেওয়া হবে কাজগুলো কিভাবে হয়, আপনাকে দেখানো হবে।
এখানে আপনারা স্যালারি পাবেন 15,500 টাকা স্যালারি আছে 26 দিন ডিউটিতে। এছাড়া 30 দিন ডিউটি করার সুবিধা আপনারা পাবেন, এটা হচ্ছে ওভার টাইম। এই 26টা ডিউটির পরে যেটা আপনার হবে সেটা হচ্ছে ওভার টাইম, সেটা আপনি করতেও পারেন বা নাও করতে পারেন। এছাড়া বাউরিয়াতে, হাওড়ার বাউরিয়া, ধুলাগড়, ধুলাগড়ের পরে পড়ছে বাউরিয়া। জায়গাটা অনেকেরই পরিচিত জায়গা বা অনেকে জানে না। তো ধুলাগড় এই বাউরিয়াতে এখানেও একটা ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে আপনাকে সিকিউরিটি গার্ডের কাজ হবে। এখানেও ডিউটি আওয়ার্স 12 ঘন্টা, এক সপ্তাহ নাইট, এক সপ্তাহ ডে। থাকার জন্য রুম পাবেন, ফ্রি অফ কস্টে রুম আছে। কোম্পানিতে খাওয়ার জন্য ক্যান্টিন আছে। ক্যান্টিনে 3 টাইম খাওয়া দেয়, সকাল, দুপুর এবং রাতে। এখানে যে খাওয়া দাওয়া দেয়, ভালো খাওয়া দাওয়া, মাছ, মাংস, ডিম সব কিছু অল্টারনেট করে খাওয়ায়। তো খাওয়ার খরচা আপনাকে স্যালারি থেকে আপনার কাটা হবে, প্রথমে এসে আপনাকে কোনো টাকা দিতে হবে না। ডিউটি আওয়ার্স 12 ঘন্টা। এখানেও সেম কাজ, ওই গেটে থাকতে হবে, সার্চিং করতে হবে, ভিতরে যে লেবাররা কাজ করছে তারা ঠিক কাজ করছে কিনা, মানে ফাঁকি মেরে মারছে কিনা, বাইরে এসে বসে আছে কিনা, এগুলো দেখতে হবে। কাজটা অবশ্যই ভালো কাজ, আপনারা যদি করতে চান বেশি বেতনের সিকিউরিটি গার্ডের কাজ, তাহলে যোগাযোগ করুন। বাউরিয়াতে আপনারা পাবেন 16,500 টাকা 30 দিন ডিউটিতে। এছাড়া এখানে ইএসআই পিএফ বোনাসেরও সুবিধা পাবেন। তো বন্ধুরা, যদি আপনারা বেশি বেতনে সিকিউরিটি গার্ডে কাজ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি আপনাদের জয়েনিং করাবো। এবং সিকিউরিটি গার্ডে জয়েনিং করতে হলে একটা সিস্টেম আছে, একটা ক্রাইটেরিয়া আছে, যেটা হচ্ছে বয়স লাগবে 22 থেকে 45-এর মধ্যে বয়স লাগবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম মাধ্যমিক পাস। যদি মাধ্যমিক ফেল থাকে সেটাও বলবেন, চেষ্টা করব জয়েনিং করানোর জন্য, কিন্তু মাধ্যমিক পাস লাগে। এছাড়া উচ্চতা থাকতে হবে 5 ফুট 7 ইঞ্চি। 5 ফুট 7 ইঞ্চি যদি একটু কম থাকে সেটাও ফোন করবেন, 5 ফুট 6 ইঞ্চি হলে চলে যাবে, কিন্তু 5 ফুট 6 ইঞ্চি নিচে হলে হবে না। সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি আপনাদের জয়েনিং করাবো। তো কলকাতায় অনেক সাইট আছে যেখানে আপনাদের সিকিউরিটি গার্ডে কাজ হবে, যেমন সল্টলেকে যারা সিকিউরিটি গার্ডে অভিজ্ঞ আছে, যারা সিকিউরিটি গার্ডে দীর্ঘদিন কাজ করেছে, তাদের জন্য সল্টলেক সেক্টর 5-এ একটা শপিং মল আছে, সেখানে ডিউটি হবে 8 ঘন্টা ডিউটি। আদার্স যত সাইট আছে সব আছে 12 ঘন্টা, কিন্তু এই 8 ঘন্টা ডিউটিতে কোনো ফ্রেশার নিয়োগ হবে না। যারা সিকিউরিটি গার্ডে কোনো দিন কাজ করে না তাদের এখানে নিয়োগ হবে না। যাদের এক্সপিরিয়েন্স আছে, 2 বছরের বা 1 বছরের এক্সপিরিয়েন্স আছে, তারাই সল্টলেক সেক্টর 5-এ জয়েন করতে পারবে। এছাড়া নিউ টাউনে আছে 30 দিন ডিউটিতে আপনারা 16,000 টাকা স্যালারি পাবেন। 30 দিন ডিউটিতে থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার জন্য কোনো সিস্টেম নেই, নিজেদের রান্না করে বা হোটেলে খেয়ে কাজ করতে হবে। এটা হচ্ছে নিউ টাউন। এছাড়া প্রচুর আপডেট আছে, প্রচুর সাইট আছে যেখানে আপনাদের বেশি বেতনে সিকিউরিটি গার্ডে কাজ দেব। তো যদি আপনারা একটা ভালো পার্মানেন্ট হিসাবে কাজ করতে চান কলকাতা এবং হাওড়ার মধ্যে, তাহলে সরাসরি যোগাযোগ করুন, সরাসরি আপনাদের জয়েনিং করাবো। আরও 3টে সাইট আছে যেখানে আর্জেন্ট নিয়োগ চলবে। আজকের 3টে সাইটে একজন করে জয়েনিং করেছে আজ, এবং আগামীকাল আসলেও জয়েনিং করাবো। এটা হচ্ছে ড্রিল শেয়ার একটা গোডাউন। ড্রিল শেয়ার গোডাউনে দুজন করে লাগার কথা ছিল, অলরেডি একটা করে হয়ে গেছে, আর একজন করে সিকিউরিটি গার্ড লাগবে 3টে লোকেশানে। একটা হচ্ছে মধ্যমগ্রাম, আরেকটা হচ্ছে বেলেঘাটা, তৃতীয়টা হচ্ছে বালিগঞ্জ। এই 3টে লোকেশানে যদি আপনারা কাজ করতে চান, যাতায়াত করে কাজ করতে হবে, থাকার এখানে কোনো জায়গা নেই। ডিউটি আওয়ার্স 12 ঘন্টা, একদম বসে কাজ, আপনি 12 ঘন্টাই বসে কাজ করতে পারেন, কিন্তু মাথায় রাখবেন যাতায়াত করে কাজ করতে হবে, থাকার কোনো জায়গা নেই। তো বিষয়টা হচ্ছে, যদি আপনারা যাতায়াত করে কাজ করতে পারেন তাহলে যোগাযোগ করবেন, সরাসরি আপনাদের জয়েনিং করাবো। এখানে ডিউটি আছে 30 দিন। 30 দিন ডিউটিতে আপনারা ESI PF কেটে 14,000 টাকা স্যালারি পাবেন। এটা হচ্ছে কলকাতার আপডেট। এটা হচ্ছে ডিল শেয়ার একটা অনলাইন একটা গোডাউন আছে, যেখান থেকে অনলাইন অর্ডার করলে সেই গোডাউন থেকে মালগুলো ডেলিভারি দেয়, সেই গোডাউনে আপনাদের কাজ হবে। এটা হচ্ছে মূল বিষয়। এছাড়া আরও আপডেট আছে, যদি আপনাদের থেকে কাজ করার প্রয়োজন হয় বা যাতায়াত করে কাজ করার প্রয়োজন হয়, যোগাযোগ করবেন সরাসরি। জয়েনিং প্রসেস আছে, আপনাদের ডকুমেন্টস যা যা লাগবে সব বলে দেবো, সেই ডকুমেন্টস নিয়ে চলে আসলে সরাসরি জয়েনিং করতে পারবেন। তো লাইভটা এখানে শেষ করব, অবশ্যই শেষ করব, কিন্তু তার আগে একটা কমেন্ট পড়ব, কমেন্টটা দেখে নিন। সৌমিক বলে একজন কমেন্ট করেছে, আপনারা ছেলে পাচার করেন তাই তো? ভাই সরাসরি একদিন অফিসে আয়, তোকে দেখাবো তুই কী করিস আমি কি করি।
তোরা হচ্ছিস গেঁয়ো ভূত, তোরা হচ্ছে গ্রামের গেঁয়ো ভূত, মাথা নিচু করে পাকে পাকে মাথা রেখে তোরা বসবাস করিস, সেই জন্য এই কমেন্টটা করছিস। অফিসে সরাসরি আয় একবার, দেখবি আমরা কি করি। তো যাই হোক বন্ধুরা, এরা হচ্ছে গেঁয়ো মূর্খ, এরা হচ্ছে সে মাথা পাঁকে রেখে এরা বসবাস করে। তোরা জানে না যে ইউটিউব চ্যানেল দেখে হাজার হাজার লোক কাজে আসছে। হ্যাঁ, সরাসরি যোগাযোগ করবো কীভাবে, ডেসক্রিপশানে নাম্বার আছে বা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করবে। প্রতিটা ভিডিও, প্রতিটা ডেসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, লাইভটাকে শেষ করছি। যদি আপনারা পার্মানেন্ট একটা কাজ করতে চান, এই গেঁয়ো ভূতের মতো কেউ কথা বলবেন না। এই যে কথা বলছে, এ হচ্ছে গেঁয়ো ভূত, এ জানেই না যে অনলাইন বা এই ইউটিউব কোনো সোশ্যাল মিডিয়া দেখে কেউ কাজে আসছে, সে জানেই না। হঠাৎ হয়তো চোখে পড়ে গেল লাইভটা, সেই জন্য একটা কমেন্ট করছে, আপনারা ছেলে পাচার করেন তো, তাই তো ভাই তোকেই পাচার করে দেবো, তো একবার অফিসে এসে যোগাযোগ কর, আমরা কী করি তবেই বুঝতে পারবি। এরাই হচ্ছে সেই পাঁকে মাথা রেখে এরা বসবাস করে। এরা জানেই না আজকাল বর্তমানে কীভাবে মানুষ যোগাযোগ করছে, কাজের মাধ্যম কীভাবে মানুষ কাজ করছে, কীভাবে কাজ পাচ্ছে, এরা সেই জিনিসটা জানে না এরা। তাই যাই হোক বন্ধুরা, লাইভটা শেষ করলাম, ধন্যবাদ।